মারেন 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 মারেন। আরে ভাই, এটা মারেন, এটা মারেন, এটা মারেন, এটা মারেন। মারেন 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 মারেন। আরে ভাই, এটা মারেন, এটা মারেন, এটা মারেন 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 মারেন। মারেন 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 মারেন। আরে ভাই, এটা মারেন, এটা মারেন, এটা মারেন, এটা মারেন। মারেন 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 মারেন।
কি ভেবেছিলাম কলেজ লাইফের 1st ইয়ার যেভাবে হেলাফেলা করে কাটিয়ে দিয়েছো, 2nd ইয়ারও ঠিক এভাবে হেলাফেলা করে কাটিয়ে দিবে? 2nd ইয়ার শুরু না হতে হতেই তোমার শুরু হয়ে যাবে প্রি টেস্ট, তারপর টেস্ট, তারপর মডেল টেস্ট। বিভিন্ন কলেজে সিলেবাসটুকু ঠিকভাবে সম্পূর্ণ করা হয় না, কিন্তু আমরা জানি যে ফার্স্ট পেপার থেকে যখন আমি সব বিষয় সেকেন্ড পেপার পড়তে যাই, সেকেন্ড পেপারের টপিকগুলো একটু কঠিন হয়, বড় হয় এবং বইগুলো মোটা হয়, কিন্তু সময়টা কিন্তু খুবই কম থাকে। আর এই ক্ষেত্রে তোমার বেসিকটা যদি স্ট্রং না হয়, তুমি কিন্তু অ্যাডমিশন টেস্টও পিছিয়ে থাকবা। আর আমরা দেখি যে আমরা দেশে বিষয়ভিত্তিক টপিকগুলো এত বেশি করে পড়ি, যেখানে বাংলা, ইংরেজি, আইসিটি এই মেইন সাবজেক্টগুলোই আসলে আমরা ঠিকভাবে পড়ি না, ঠিকভাবে প্রিপারেশন নিই না। আর এখানে আমাদের ফাউন্ডেশনের সবচেয়ে বড় গ্যাপ থাকে, যেটা আমরা অ্যাডমিশনে গিয়ে ধরা খাই। তাই আইএডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে HSC 25 double EBI course, যেখানে বাংলার জন্য 30টি, ইংরেজির জন্য 40টি এবং একই সাথে তোমাদের আইসিটির জন্য 40টি লাইভ ক্লাসেস এবং ইকোনমিক্সের 25টি প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস তোমার জন্য থাকছে। ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী 23শে জুন কিন্তু তোমার ভর্তিও বন্ধ হয়ে যাচ্ছে। সো তোমরা যারা তোমাদের প্রস্তুতিকে আরও বেশি সুন্দর করতে চাও, গোছাতে চাও এবং অ্যাডমিশনের জন্য একটু হলেও প্রস্তুতি নিয়ে নিতে চাও, তোমাদের জন্য থাকছে ডাবল EBI course. আর এই ভিডিও থেকে কিন্তু তোমরা অলরেডি শিখে নিতে পেরেছো যে 1st ইয়ার থেকে 2nd ইয়ারে তোমার অনেক বেশি পার্থক্য আছে এবং তুমি কোনোভাবেই টাইম নষ্ট করতে পারবে না। এবং যারা HSC 26 batch আছো, তোমরাও কিন্তু বুঝতে পারছো যে 1st ইয়ার যখন পড়াটা শুরু হবে সময়টা কিন্তু খুবই কম। সো প্রথম থেকে কিন্তু তোমার বেসিকটা স্ট্রং করতে হবে। সো HSC 25 এবং 26 তোমরা আমাদের ডাবল EBI কোর্সে ভর্তি হয়ে যেতে পারো এবং ভর্তি হতে কল করো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে এবং নক করো আইএডুকেশন অফিসিয়াল ফেসবুক পেজে।